শীতেও ঘরে একটু শান্তিতে থাকার জো নেই সুন্দরবনের বাসিন্দাদের। ফের বাঘের আতঙ্ক। সুন্দরবনের মৈপীঠের পেটকুলছাদ এলাকায় লোকালয় মিলেছে বাঘের পায়ের ছাপ। ভয়ে বুক কাঁপে, ঘরে থাকা যায়?
হ্যাঁ, প্রচুর বাঘ এলেই তো আতঙ্কে থাকতে হবে। বাঘ তো একটা হিংস্র জন্তু, আতঙ্কে থাকবো না? অনেক আতঙ্কে। বাঘের মতন জিনিস এলে আতঙ্ক তো হবেই মানুষ এমনিতে। প্রতি বছর আমাদের সবসময় আতঙ্কে থাকতে হয় শীতকাল হলে। শীত কি যখন তখন পার হয় আমাদের এখানে।
ও অনেক, আমাদের বাড়ির সামনে বাঘ এসছে, আমরা ভয়ে থাকবো না? আমাদের সবসময় ভয় ভয় করে থাকতে হয়। এই তো কদিন আগে এসেছিলো, হ্যাঁ, বাঘের থাবা টাবা দেখে আবার ফরেস্টার আবার রাতে বললো, বলে আমাদের ওধারে খেয়ে চলে গেছে। তারপরে আবার আজকের 11টার সময় থাবা দেখে আমাদের ওইখানে বার হয়েছে, দুটো বড়া খেয়েছে।
জাল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে গ্রাম সংলগ্ন গোটা এলাকা। জাল টপকে যাতে বাঘ গ্রামে ঢুকতে না পারে তার জন্য আগুন জ্বালিয়ে রাত পাহারা দিচ্ছেন বনকর্মী, পুলিশ এবং গ্রামবাসীরা একত্রে। পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে মাইকিংও শুরু করেছে বন দপ্তর।
আপনারা জানেন যে পেটকুলচার জঙ্গলে কিছুক্ষণ আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একটি বাঘ এসেছে, সেটা নিশ্চিত করেছে। আপনারা কেউ এই জঙ্গলের কাছে আসবেন না।
বিগত ডিসেম্বরের ৯ তারিখে কুলতলির মৈপীঠের ভুবনেশ্বরী গৌরচক এলাকায় বাঘ এসেছিল। সেবারও মিলেছিল পায়ের ছাপ। দুদিনের প্রচেষ্টা বন দপ্তরের উদ্যোগে তাকে ফেরানো হয়েছিল জঙ্গলে। কথায় বলে, নদীর ধারে বাঁশ, ভাবনা ১২ মাস। তবে ভাবনা শুধু নদী নিয়ে নয়, সুন্দরবন অঞ্চলে মানুষের ভাবনা ডোরা কাটাদের চলাফেরা, গ্রামে আসা যাওয়া নিয়েও। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.